পরশুদিন রাতে একটা পানির বিষয় ছিল, তা উনি রাতে 1টা বাজে তো একটা পানির চাইছে, তখন উনি একটা খালি বোতল হাতে নিয়ে আসছে। তো খালি বোতল আমি একটু পানি পানি, তো আমার রিসেপশনের যে ছেলেটা ও বলছে পানি স্যার এদিকে আমাদের তো রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, আর তাহলে আপনি আমাদের এদিকে টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে আপনি পানিটা নিতে পারেন। এই তো উনি হয়তো পানি নিছে কি না জানি না, তো উনি হয়তো ওনার সাথে আর দুজন আমাদের দেশি ছিলেন, ওনারা নাকি ওই জিনিসটা উনি কমপ্লেন দিছে যে আমাদেরকে এরকম পানি দেওয়া হয় নাই। এই তো সেক্ষেত্রে আজকে ওই যখন আপনার বিল ইয়ে হয়েছে তো ওনার 10,500 টাকা বিল হয়েছে, তো 35 টাকা পানির বিল আমার বিলের সাথে অ্যাড আছে। তাই আমি তার স্যারকে বললাম 10,500 টাকা দিছে আর 35 টাকা আমাকে স্যার আপনি একটু পেমেন্ট করলে ভালো হয়। তো উনি তখন ওই পানিটার বিষয়টা উনি তুলছে এবং ওইটার সাথে আমাকে স্যার 25টা না দিলে অসুবিধা নেই, আমি স্যার হয়তো কী করবো আমার থেকে দিতে হবে। এটা নিয়ে উনি একটু কথার কাটাকাটি হয়েছে আর কি, হয়তো আমার সাথে যেটা উনি হয়তো ইয়ে করেছে, পরে ওনার সাথে আমি সরি টরি বলে বা ইয়ে টিয়ে করে পরে ওনারা হয়তো টুরিস্ট পুলিশে কমপ্লেন দিছে। তো ওখানে আমাদের ওখানে কথা হয়েছে, আমরা ওখানে মুসলেখা দিয়ে মানে আমাদের যে হয়তো ভবিষ্যতে ভুলভ্রান্তি হবে না এটা দিয়ে আমরা চলে আসছি। এই টাকাটা হয়েছে যে আমাদের রেস্টুরেন্ট থেকে স্যারকে একটা পানি দেওয়া হয়েছে পরের দিন বা আগের দিন এ টু জেড যে ইয়ে হবে, ওই 35 টাকা আমাদের হোটেলের ওটা মিনারেল পানির টাকা, মিনারেল পানির বিল ওই 35 টাকা। এটা তো ট্যাপের পানি দিয়া ওনার থেকে টাকা না চাওয়া হয়েছে বা নেওয়া হয়েছে এরকম বিষয়টা না।
বিদেশি পর্যটকদেরকে আপনার মিনারেল পানি না দিয়ে ওনারা ট্যাপের পানি দিয়েছে, এটা একটা আমাদের পর্যটনের একটা ওয়েট নষ্ট হয়েছে। তো ওনারা যদিও বলেছেন এটা ওনারা ভুল করেছে, ওনাদের ওয়েটার ভুল করেছে। তো আমি মনে করি যে এনারা ফ্রন্ট ডেস্ক অফিসার থাকেন এবং ফুড অ্যান্ড বেভারেজ ম্যানেজার থাকেন অথবা জিএম থাকেন, ওনাদের এই বিষয়গুলো টেক কেয়ার করা উচিত। এবং এই বিষয়ে আমরা খুবই দুঃখ পেয়েছি এবং আমরা এই বিষয়টাতে আমরা আতঙ্কিত হয়েছি। এই ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা হোটেল মালিক সমিতিকে এবং যারা অফিসার অ্যাসোসিয়েশন আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি মনে করি সবাইকে সতর্ক হওয়া উচিত এবং পর্যটনের জন্য সকলের সম্মিলিত সহযোগিতার প্রয়োজন রয়েছে।